আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্লিজ স্কিপ করবেন না, দেখুন ভিডিওটা। দেখলে আপনার গুরুত্বপূর্ণ কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন এখান থেকে। আমি যে বিষয়টা সম্বন্ধে আজকে আলোচনা করতে চাচ্ছিলাম সেই বিষয়টার নাম হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন অ্যাভেলেবল দিচ্ছে সবাইকে। আপনিও কি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান? হ্যাঁ বলবেন, হ্যাঁ আমিও কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাই। কন্টেন্ট মনিটাইজেশন যদি পেতেই চান আপনি, তাহলে শুধু পেতে পাইলে হবে না, এটাকে ধরে রাখার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, এগুলোকে অবলম্বন করতে হবে। ক্রাইটেরিয়াগুলো অবলম্বন যদি না করেন, মনে করেন স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, এই রকম অবস্থা হয়ে যাবে আপনার। তাহলে যদি আপনি মনে মনে ভাবেন যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাই, তাহলে আপনি পান, কোনো অসুবিধা নেই। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান, ফেসবুকে পরিশ্রম করবেন, কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক আপনাকে দেবে, কোনো আপত্তি নেই, আপনি পেয়ে যান। কিন্তু আপনি কি এটা একটু রক্ষা করতে পারবেন? যদি এটা রক্ষা করতে না পারেন, এটা পেয়ে আপনার কোনো লাভ নেই। আর যদি মনে করেন যে না, আমি এটাকে রক্ষাও করব, আমি এটাকে পাবো এবং রক্ষাও করব, তাহলে আপনাকে বিভিন্ন প্রকার পন্থা অবলম্বন করতে হবে এটা রাখতে গেলে। এটা যদি আপনি রাখতে চান, তাহলে নিম্নলিখিত পন্থাগুলো অবলম্বন করলে আপনি রাখতে পারবেন। এখন এই কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে রাখতে গেলে কপিরাইট কন্টেন্ট ইউজ করা যাবে না। এক নম্বর কথা হলো কপিরাইট কন্টেন্ট ইউজ করা যাবে না। কপিরাইট কন্টেন্ট যদি ইউজ না করেন, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট ভালো থাকবে। আপনার সেক্সুয়াল জিনিস, রক্তপাতের মতো কোনো জিনিস এটাতে আপনার পেজ বা প্রোফাইলে আপলোড করবেন না, তাহলে দেখবেন আপনার পেজ বা প্রোফাইলটা ভালো থাকবে, আপনার কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক কেড়ে নেবে না। আরও গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো কন্টেন্ট মনিটাইজেশন রাখতে গেলে আপনাকে আরও কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলোকে অবলম্বন করতে হবে। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, এই চিন্তা ভাবনাটা মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। তাহলে দেখবেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন কখনো যাবে না, এখান থেকে মোটামুটি একটা ভালো ইনকাম করা সম্ভব। আর ইনকাম কিন্তু বর্তমানে আগে যাদের ads on reels, instream ads ছিল, তার চাইতে কিন্তু ইনকাম অনেকটা কমায় দিছে ফেসবুক। এখানে ইনকাম মানে রিলস থেকে আগে ভালো ইনকাম হইতো, সেই রিলসে কিন্তু এখন আর ভালো ইনকাম হয় না। এখন মোটামুটি যে কন্টেন্ট মনিটাইজেশন যতটুকু ইনকাম হয় এই মধ্যেই সীমাবদ্ধ থাকে। আপনার এই কন্টেন্ট মনিটাইজেশনে এখানে আপনার পোস্টের মধ্যে টাকা দেবে, এটা আপনার বড় ভিডিওর মধ্যে টাকা দেবে, আপনার ফটোজের মধ্যে টাকা দেবে, রিলসের ভিতর টাকা দেবে। এখন এই টোটাল টাকাগুলো একত্রে করে এখান থেকে মোটামুটি ভালো একটা আর্ন করা সম্ভব। কিন্তু আগে অনেকেই অ্যাডস অন রিলস দিয়েই অনেক টাকা ইনকাম করতো। সেজন্য আপনার মাথায় থাকতে হবে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো, কন্টেন্ট মনিটাইজেশনটা ধরে রাখার জন্য যে পন্থাগুলো আছে সে পন্থাগুলো অবলম্বন করব, তাহলেই এখানে দীর্ঘদিন আমি এই ফেসবুকটা দীর্ঘদিন চালায়া আমি ভালো কিছু অর্জন করতে পারবো এখান থেকে। অতএব আপনারা নিজেরা চেষ্টা করবেন সবসময় যেন কন্টেন্ট মনিটাইজেশন আমরা সবাই পাই এবং পেয়েও যেন এটাকে না হারাতে হয়। এই পদ্ধতিগুলো আগে জানতে হবে আমাদের, তাহলেই আমরা যেন পেয়েও না হারাই, এই পন্থা অবলম্বন করতে হবে। আর যদি আমরা সবসময় চিন্তা ভাবনা করব কনটেন্ট মনিটাইজেশন যেন আমরা সবাই পাই ইনশাল্লাহ।